নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, কি এমন বলল আন্দ্রে রাসেল যার ফলে আইপিএল এর সমস্ত ফ্র্যাঞ্চাইজি কিন্তু এইবার রাসেলকে আবার ভয় পেতে শুরু করতে পারে। প্যাট কামিংস তিনি কেন বললেন kkr এর ফ্র্যাঞ্চাইজি ও ফ্যান্স সেরা আইপিএল এর, সেটাও জানাবো, এবং কেন বলছি মিচেল স্টার্কের ওপর রেগে যেতে পারে গৌতম গম্ভীর। আজকের এই ভিডিওতে এই সমস্ত বিষয় কিন্তু বিস্তারিত আলোচনা করার আছে, তাই অনুরোধ করে রাখবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এবং ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, এই মুহূর্তে ওয়েস্ট ইন্ডিজ দলের জন্য চমৎকার কামব্যাক করেছেন আন্দ্রে রাসেল। আন্দ্রে রাসেল টি20-র প্রচণ্ড বিধ্বংসী এবং ভয়ঙ্কর ব্যাটসম্যান এবং সমর্থকেরা আন্দ্রে রাসেলকে ড্রে রাজ নামে চেনে। সাম্প্রতিক ইংল্যান্ডকে টি20 সিরিজ হারানোর পর আন্দ্রে রাসেল তিনি বলেছেন, দেশের হয়ে সুযোগ পেয়ে আমি উত্তেজিত, সিরিজ জিততে পেরে আরও ভালো লাগছে। কোচ অনেক দিন ধরেই আমার পাশে থেকেছেন, সিরিজ জিতে মনে হচ্ছে বিরাট কোনো প্রতিযোগিতা জিতে ফেলেছি, এটাই আনন্দ হচ্ছে। আন্দ্রে রাসেল আরও বলেন, আশা করি নিজেকে আরও ভালো জায়গায় তুলে আনতে পারবো, নিজেকে ইউএফসির ফাইটারের মতো তুলে ধরতে হবে। এই যে সিরিজটা জিতেছি তাতে অনেকটা সাহায্য হচ্ছে। রাসেল তিনি আরও বলেন, এই মুহূর্তে আমি আগের তুলনায় অনেক বেশি ফিট, অনেক ভালো ক্রিকেটও খেলছি। বাড়িতে বসে টিভিতে বিশ্বকাপ দেখতে চাই না, আশা করি দল যা চায় বিশ্বকাপে তার থেকে বেশি কিছু উপহার দিতে পারবো। এবং রাসেল বলেন, আইপিএলে এইবারে ভালো করতে হবে, তাহলে টি20 বিশ্বকাপে আমি সুযোগ পেতে পারি। অর্থাৎ রাসেলের এই কথাটাই কিন্তু যথেষ্ট যে তিনি আগের থেকে আরও বেশি ভালো ফিট এবং আগের থেকে আরও ভালো ব্যাটিং বোলিং ছন্দে আছে। এটাই কিন্তু ঘুম উড়িয়ে দিতে পারে আইপিএল এর অন্যান্য ফ্র্যাঞ্চাইজির। কারণ রাসেল তিনি বলে দিয়েছেন যে তিনি বিশ্বকাপে সুযোগ পেয়ে দেখাবেই এবং তার জন্য তাকে আইপিএলে ভালো করতে হবে। অর্থাৎ এইবার রাসেল কিন্তু পরিষ্কার করে দিয়েছে যে এই বছর আইপিএল তিনি খুব সিরিয়াস এবং খুব ভালো খেলার চেষ্টা করবেন। তো দেখা যাক রাসেল যেমন মুখে বলেছে সেটা কাজে করে দেখাতে পারে কি পারে না। তো বন্ধুরা, এইবারে বলি প্যাট কামিংস তিনি kkr ফ্র্যাঞ্চাইজিকে নিয়ে কি বললেন। সাম্প্রতিক এক পডকাস্ট শোতে প্যাট কামিংস তাকে যখন জিজ্ঞেস করা হয় আইপিএলে আপনার এক্সপিরিয়েন্স কেমন, প্যাট কামিংস তিনি বলেন, আইপিএলে আমার অভিজ্ঞতা দারুণ এবং আমি মনে করি আইপিএলের সব থেকে বেস্ট ফ্যান্স এবং বেস্ট ফ্র্যাঞ্চাইজির মধ্যে অন্যতম হচ্ছে kkr। আমি kkr অনেক বছর ক্রিকেট খেলেছি, kkr ফ্র্যাঞ্চাইজি খুব ভালো, আপনাকে মনেই হতে দেবে না যে আপনি বিদেশের কোনো খেলোয়াড়, আপনার সঙ্গে এত ভালো ব্যবহার হবে। এবং তিনি বলেন, যখন 2014-য় আমরা আইপিএল জিতি এবং আইপিএল ট্রফিটা ইডেন গার্ডেনের রোপের সামনে দিয়ে ঘোড়ায় গাড়ি করে, তখন 80 থেকে 90 হাজার সমর্থক আমাদেরকে এত আনন্দ দিচ্ছিল আমি ভাবছিলাম যে এটা কোন জগতে চলে এসেছি আমি, মানে ওইটার ফিলিংই আলাদা। আমি তাই মনে করি যে আইপিএল এর বেস্ট ফ্র্যাঞ্চাইজি আমার দেখা সেটা হচ্ছে kolkata নাইট রাইডার্স। অর্থাৎ kolkata নাইট রাইডার্সের ফ্যান্স ও ফ্র্যাঞ্চাইজি সেরা, এমনটা মনে করছে প্যাট কামিংস। তিনি কিন্তু সানরাইজার্স হায়দ্রাবাদেও যাবে এইবার, তো দেখা যাক হায়দ্রাবাদে খেলার পরে তিনি এই কথাটা বলেন কি বলেন না। তবে আমি তো মনে করি কলকাতার সমর্থকেরা কিন্তু আলাদা লেভেলের সমর্থক, সেটা আমরা সবাই জানি। তো বন্ধুরা, এইবারে বলছি কেন স্টার্কের ওপর রেগে যেতে পারে গৌতম গম্ভীর। তো ইতিমধ্যে আমরা সবাই জানি আইপিএলকে গুরুত্ব দেয় না মিচেল স্টার্ক, এবং অনেক ক্রিকেট এক্সপার্ট এটাও বলেছে যে মিচেল স্টার্ক যদি 4টে 5টা ম্যাচ খেলে বলে যে আমার চোট লেগেছে, আমি খেলতে পারছি না, আমি দেশে ফিরে যেতে চাই, তাহলে কিন্তু প্রচণ্ড রেগে যাবে গৌতম গম্ভীর। কিছু কিছু এক্সপার্ট এটাও মনে করছেন যে স্টার্ক আইপিএলকে একদম গুরুত্ব দেয় না, আইপিএল এর পরে টি20 বিশ্বকাপ, তারপরে আবার অ্যাশেজ সিরিজ, তাই স্টার্ক kkr এর জন্য 14টা ম্যাচ খেলবে কিনা এইবার সেটাও কিন্তু বড় প্রশ্ন। এবং আমরা জানি আইপিএলে কোনো ফ্র্যাঞ্চাইজির সঙ্গে 4টে ম্যাচ খেললেই পুরো টাকাটা পেমেন্ট করতেই হয় সেই খেলোয়াড়কে। অর্থাৎ যদি স্টার্ক 4টে 5টা ম্যাচ খেলে বলে আমি খেলবো না, আমার রেস্ট দরকার, তাহলে কিন্তু kkr পুরো 24 কোটি 75 লক্ষ টাকাই দিতে হবে মিচেল স্টার্ককে। এবং যদি সত্যি স্টার্ক এটা করে তাহলে আমার মনে হয় না আইপিএল আর কোনো ফ্র্যাঞ্চাইজি মিচেল স্টার্ককে নেবে বা নেওয়া উচিত। কারণ এর আগেও কিন্তু মিচেল স্টার্ককে kkr 9 কোটি 40 লক্ষ টাকা দিয়ে 2018-র আইপিএল অকশানে কিনেছিল, কিন্তু মিচেল স্টার্ক তিনি খেলতে আসেননি। এবং তার পরের সিজনেও মিচেল স্টার্ককে kkr return করতো, কিন্তু মিচেল স্টার্ক বলেছিল তার দেশের জন্য তাকে বেশি ক্রিকেট খেলতে হবে, সেই কারণে তিনি আইপিএল খেলবেন না। তো এইবারে যদি মিচেল স্টার্ক সেটা করে, 4টে 5টা ম্যাচ খেলে বলে যে আমার দেশের জন্য আমাকে খেলতে হবে, তাই আমি বেশি ওয়ার্কলোড নিতে পারবো না, আইপিএল ছেড়ে চলে যাচ্ছি, এটা করলে কিন্তু গম্ভীর প্রচণ্ড রেগে যাবে এবং সমস্ত kkr সমর্থক মিচেল স্টার্কের ওপর কিন্তু প্রচণ্ড রেগে যাবে। এবং এটা কিন্তু কিছুটা হলেও মনে মনেও একটা ভয় আছে kolkata সমর্থকদের যে স্টার্ক সত্যিই না এটা করে বসে, যেটা এক্সপার্টরা মনে করছে এবং যেটা অনেক কেউ বলছে। তো আমি আশা করছি মিচেল স্টার্ক এটা করবে না এই সিজন, কারণ অনেক টাকা দিয়ে অনেক ভরসা করে kkr তাকে কিনেছে। তো দেখা যাক স্টার্ক তো স্টার্ক কি সিদ্ধান্ত নেয় সেটা আমরা আইপিএল চলাকালীনই জানতে পারবো। তো এই বিষয়ে আপনার কি মনে হয়, স্টার্ক কি পুরো 14টা ম্যাচ খেলবে, না প্রতি বছর যেটা স্টার্ক করে সেটা আরও একবার করবে, সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমার আপনাদেরকে এতটাই বলার ছিল। তো আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। এবং বন্ধুরা, চ্যানেলটিতে যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।